চণ্ডী আজি বর্তমান
আজি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের কালিয়াগঞ্জ ব্লকত মা ভবানী পূজার পূজা উপলক্ষে মুই এই পূজাত অংশগ্রহণ করিয়া ধন্য হলুম। মোর সমস্ত মাতৃগুলার চরণত, বাবা মার চরণত শতকোটি বার প্রণাম। আমার এটা জানা লাগবে মা ভবানী কি। মা ভবানী হচ্ছে দুষ্টক দমন করে আর শিষ্টক পালন করে। এই মা ভবানী একেবার একবার মাত্র মা ভবানী হাতত ধরছিল, ওটা সত্য যুগত। তখন থাকি আবার মাতৃগুলা আর যুদ্ধত প্রবেশ করে না। পূব পশ্চিম উত্তর দক্ষিণ চতুর্পাশে শেষ করছিল, দুষ্টক দমন করছিল। তখন প্রতিজ্ঞা করছে সবাই যে আর কোনোদিন এই কাজ করিবে না, অত্যাচার করিবে না। সেহেতু মাতৃগুলা মা ভবানী যে নীতি আসলো সেটা বন্ধ করছে। মা ভবানী মানে খড়গ, মাতৃ অস্ত্র, মাতৃ অস্ত্র মা ভবানী। যেগুলা তোমরা কইয়া তো ওদের কথা শুনছেন, কইয়া গোত ভাদ্র মাস, ভাদ্র মাস তিথি থেকে শুরু হয়, আমাবাস্যা শুরু হয়ে যায়, আমাবাস্যা থাকে পূর্ণিমা অবধি, মানে ষোলোটা কইয়ার গ্রুপ মহারাজা ইন্দ্রের সাথে দেখা করে। মহারাজ যখন স্বর্গরাজ্য চ্যুত হয়ে যায়, অসুরগুলা যখন স্বর্গরাজ্য দখল করে, তখন পুনর্ধর্ম স্থাপন করার জন্য মাতৃগুলো অস্ত্র উঠেছিল। তখন এই ক্ষত্রিয় মানসিগুলো প্রতিজ্ঞা করছে, কিরা কাছে মাতৃগুলার ওটে কোনা মহারাজ ইন্দ্র সহকারে সকাশক বেটা চলে কিরা খাচ্ছে যে আর আমরা কখনো মাটি সারি পালামো না, ভূমি ত্যাগ করবো না, ভূমি ত্যাগ করে কোনো পদ্ধত ভূমি ত্যাগ করবো না। আর কইছে আমরা কোনোদিন পরার বুদ্ধিতে প্রভাবিত হব না, পরার বুদ্ধি ধরব না।
সেই জন্যে যখনই এই পৃথিবী বিপদত পড়ে, বিপদ দুষ্টের অত্যাচার শুরু হয়, দেশ যখন বিপদত আসি খাড়া হয়, তখন মহারাজা সমস্ত মানুষ ওই শত্রু দমন করিবার জন্য যায় আর বিনাশ করে ঘুরিয়েছে। এটা সত্য ত্রেতা দ্বাপর কলি পর্যন্ত হয়েছে। মহারাজা জগদ্দীপেন্দ্র নাথ ভূপ বাহাদুর উনিশশো উনপঞ্চাশ সনের আটাইশে আগস্ট একটা সন্ধি করে গভর্নমেন্টের সাথে। তারপরে এই রাজ্যটা ভারতবর্ষের সাথে সামিল হয়ে যায়, পাওয়ার হ্যান্ড ওভার হয় বারো সেপ্টেম্বর, আর চুক্তিটা আঠাশে আগস্ট করছিল। তো ভাই, এই চুক্তিটা কিন্তু এই মাটিখানের মালিক আমাকে দিছিল, আমাকে করে দিছিল। মহারাজা কইছিল যে প্রজাবিন্দু, আমার পাশের দেশটা গণতন্ত্র হয়েছে, তো মুইও তোমার গণতন্ত্র দেন, মুই আর রাজা না হই, তো মুই আর মোর মাও আমরা এই কোনোদিন তোমার কথা ভুলির পাবো না। মুই যেটা বাড়ি থাকনো ওই বাড়িটা মুই নিজের ব্যক্তিগত সম্পত্তি করি নিনু, আর সমস্ত মাটিগুলো তোমার নামত দিল, তোমরা তোমরা এতে সুখে শান্তিতে জীবন যাপন করো, আর তোমার সাথে ভারতবর্ষের সাথে মৈত্রিত্ব করে দিল, চুক্তি করে দিল, সুন্দর করে জীবন যাপন করো। আর মুই আর মোর মাও কোনোদিন আমরা ভুলবো না। এই যে আমরা রাজা প্রজা হয়ে যে যুগ যুগান্তর থেকে সংসার করে খাইলাম, আমরা কোনোদিন তোমার কথা ভুলির পাবো না। মানে এমন করে লেখি দিছে। তো ভাই, এটা ইন্ডিয়া হয় না না ভাই, এটা ইন্ডিয়া, এটা বর্তমান ইন্ডিয়া না কি? এই ইন্ডিয়াও বহুত ইনস্ট্রুমেন্ট অ্যানেক্সচার সাইন করছে, প্রত্যেকটা দেশের সাথে সন্ধি করছে, সন্ধি প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের সাথে সন্ধি করে। ভুটানের সাথে সন্ধি আছে, নেপালের সাথে সন্ধি আছে, আমেরিকার সাথে সন্ধি আছে, ইংল্যান্ডের সাথে সন্ধি আছে, বুঝছেন?
যদি কারো সন্ধি করে, কন্ডিশনত করে যে এমন এমন করে চলবে, ওই সন্ধি মতে চলে। তা আমার মহারাজা ফির কি করছিল? সন্ধিও তো করছে। কোটে গেল ভাই সন্ধির কথা? কেন বুঝি না? কারণ আমরা গুরুত্ব দেই নাই, বুঝ মাথা ঢুকাই নাই, মাথা ঢুকাই নাই। যেহেতু মাথা না ঢুকাই সে তো আমার মাথার লাথি গুড়ি দেয়। আমরা যেহেতু বুঝি না, এই অন্ধের আগত যদি ন্যাংটা হয়ে বেড়া যায়, অন্ধ বুঝবে নাকি কিছু? যায় জন্মের অন্ধ, ওর আগত ন্যাংটা হয়ে বেড়া যায়, তেমন করে আমার এই ভূখণ্ডের মানসি চোখ থাকে তো অন্ধ, বুঝে না কিছু। তো যেটা যেটা হাত ধরে এটা কায় বিচার করবে? নিজেকে নিজে বিচার করা লাগবে না যে আমার অন্ধ না আমার চোখ আছে? তো চোখ যদি আছে অন্ধর মতো কে অন্ধর মতো কে ব্যবহার করবেন দেখছেন? সংবিধানের ব্যবস্থাপনা আছে, বলা আছে, কোয়া আছে, যদি কোনো প্রবলেম এরাইজ হয়, মানে যদি তোমার কোনো অসুবিধা দেখবার লাগছেন, তোমার যদি ঠিক মনে না হয়, ঠিক হবার নাইছে বলে তোমরা যত ভাবি না বুঝেন, তাহলে গভর্নমেন্টের সাথে মিলেমিশে ঠিক করে নেওয়া লাগবে। গভর্নমেন্টের সাথে কথা কওয়া কথা কওয়া লাগবে। এ ভাই, এটা কোনো যতগুলো মানুষই আছেন, তোমার বাপের তাকত আছে প্রধানমন্ত্রী অফিসে যা ঢুকবেন পাবেন? ঢুকবা দেবে ঘরটা? যায় দেখেন না, ঢুকবে? ঢুকবা দেবে? তা আলাপ কেন করি হবে? আলাপটা কেন করি হবে? তাই এতগুলা মানসি, করোড় করোড় কোটি কোটি মানসি আছে, কোটি কোটি মানসি এটা না ওটা ধরবে ঘরটা? ধরবে? কার সাথে কথা হবে? সেই জন্য সিস্টেমটা এমন। এই জন্য ইউনিয়ন গভর্নমেন্ট এক মান এক প্রাণে তোমার সাথে কথা কবার লাগবে। এটা মোর কথা নয়, গভর্নমেন্টের প্রতিশ্রুতি আছে, রাইটিক্যালি আছে, বুঝছেন?
গভর্নমেন্টের প্রতিশ্রুতি আছে single mindedness and mutual adjustment. কইছে তোমার আগত তো রাজা আসলো, এখন তো তোমরা মালিক হলেন, তোমার মাজা মহারাজ তোমাকে মাটি কেন লিখে দিল, তোমার তো রাজা নেই, রাজতন্ত্র রাজা তলা নাই, জনগণের সঙ্গে জনগণের মালিক হলেন। তা কইছে আমরা তোমার রাজনীতি, ভৌগোলিক পরিকাঠামো, আর্থিক বিধি ব্যবস্থাপনা, কৃষ্টি কালচার সম্বন্ধে ভাল করি জানি। কায় কবার নিছে? কাই কইছে এটা কথা? কাঠামো জানি, তোমার কৃষ্টি কালচার জানি, তোমার ভাষা কৃষ্টি কালচার জানি, তোমার আর্থিক বিধি ব্যবস্থাপনা জানি। কায় কইছে এটা? ভারত সরকার কইছে, কইছে না? তা ভাই চলো চলো তাকে দেই, তাহলে কি করলে আর কি হল আর্থিক বিধি ব্যবস্থাপনা? আরে ভাই আমার মাসি মাটি কাটে নাই, পশ্চিম পশ্চিম থাকে ভারতের পশ্চিম প্রান্তের মাসি মাইয়া সাওয়া হাড়ি ডোগা কোলাত পিটি নিয়া ঘাড় নিয়ে বিদেশ বলে ঝাওয়া খাটা যাচ্ছে। হ্যাঁ, বিদেশ থেকে মানুষ আসছে। আরে ভাই কম তো, যেগুলো বিদেশ থেকে কাজ করে আমার একটা কাজ করে খাইছে, কার বাপের টাকা আছে নাই খবর পাবে যে গরিব মানুষগুলো টাকা আসছিল, এটাকার মানুষকে তা ভাড়া নিছে নাকি ঘরের ভাড়া নিছিল? কোন সারা চুরের বাচ্চা খবর পাবে? হ্যাঁ, খবর পাবে যে আমার এটা পশ্চিম প্রান্ত থেকে মানুষ কাজ করে কাজ করে জীবিকা নির্ভর। এই তোমরা এলা কোনোটে যায় খালি বসিয়ে এমন করেন তো করে পাবেন? করে পাবেন? তো ভাই ভারত সরকারের কমিটমেন্ট প্রতিশ্রুতি কোটে গেল, কোটে গেল, কোটে গেল কমিটমেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া? আমার আর্থিক ব্যবস্থাপনা যদি ভালো করে জানেন তাহলে আমার আর্থিক ব্যবস্থা কেমন, তাহলে কেমন কোন ভাই কেমন? আমার আমার রাজ্যটাও নিলেন, হ্যাঁ, রাজ্যটা তো নিলেন, শাসনটাও নিলেন, শাসন ব্যবস্থাপনা বন্ধ করে দিলেন, একেবারে টেপ নাগি দিলেন। আমার মুখের ভাষা কিন্তু কওয়া না যায়, মুখে তো টেপ নাগি দিলেন। চুপ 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 চুপ। ক্যা ভাই চুপ? ক্যা চুপ? ক্যা চুপ? সংবিধান কথা আছে নাকি? তো চুপ থাকো। কোয়া আছে নাকি করিয়া? তোমার প্রবলেম যদি হয় তো কথা কবেন না, লেখা আছে নাকি? আমরা কথা বলে কি অপরাধ হয়? কি অপরাধ হয়? আমরা কি অন্যায় কথা করছি? আমরা কি অপরাধ করছি? হ্যাঁ, আমরা কি অপরাধ করছি? কি ভাই, তোমরা অপরাধ করছেন তো? কোন অপরাধ করেন করেন নাই? জোর করি কন, সারা ভারতবর্ষ জানে শুনে। ভাই, গভর্নমেন্টের কমিটমেন্ট, গভর্নমেন্টের কথা, লেখা কথা, লেখা প্রতিশ্রুতি দান করা। আমরা চুক্তি ভিত্তিক ভারতীয় হচ্ছি, আর ভারতবর্ষ আমাকে এমন করে কথা দিছে, লিখিত প্রতিশ্রুতি দিছে, আর আজ আমরা কথা কবার না পাই। আমার ডিমান্ডটা, আমার আমার যেটা চাই এটাও কবার না যাবে। হ্যাঁ, আমরা যে কবার না যায় তা আমরা কি গরু নাকি? আমার গরু বলছেন? হ্যাঁ, জানার বলছেন আমার আমার সুবিধার অসুবিধার কথা তুমি কবার না পাবো।
পুরনো গাড়ি কিনবেন?
কি ভাই, আন্দোলন করছেন তোমরা, মুই আন্দোলন করছো নাকি? কে আন্দোলন করছে? আন্দোলন করলেন তোমরা, আন্দোলন করিয়া আর কিছু তো কোয়া লাগে, হ্যাঁ, উল্টা আরো ধমকি। হ্যাঁ এ ভাই, তোমরা যে এটা না ছয় ছয় বারো দিন ভুকা পেশা, মানে খাবার নাই, নিদ্রা নাই, এক ঠ্যাঙত একটা ঠ্যাং খাড়া করে ফির একটা ঠ্যাং তোলে, ফির একটা ঠ্যাং নামায়, ফির একটা ঠ্যাং তোলে, ছাওয়া কোলা বুড়া বুড়া মানসি, সত্য না মিথ্যা? এলার মানবতা আছে, মানবতা আছে এটা। তোমরা কি ওটা ওখানে ডিস্কো ড্যান্সার দিবার গেছেন নাকি? হ্যাঁ, দুঃখের কথা কবার গেছেন তো? অপরাধ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে। আরে খাওয়া দাওয়া তো দূরের কথা, নিরাপত্তা দেওয়ার কথা দূরের কথা, যেগুলা কমিটমেন্ট করছিস, হ্যাঁ ভুলে গেছিস সব? কোন গভর্নমেন্ট করছে? এই ভারত সরকার তো করছে। তো ভারত সরকারের কাগজ উল্টে দেখা দরকার, ভারত সরকারের কাগজ উল্টিয়ে দেখা দরকার, কি কমিটমেন্ট আছে ভাই। যখনে তোমার ইয়ে করে দেখান, মনে করে দেখান, যখনে এই যে পাকিস্তানত চীনত ধাক্কা ধাক্কি গুতাগুতি নাগে না, তখন তখন কথা কয় রেড ক্লিফস লাইন, মানে ওই বাংলাদেশ আর পাকিস্তানটা সাইরেল রেড ক্লিফসের দাগ দিছে, ওদের এটা থেকে পাকিস্তান, এটা থেকে ইন্ডিয়া, উমায় দাগ দিছে। তখন আমরা কয় সাইরেল রেড ক্লিফসের দাগ মানে না, দাগ মানে না, কয় না না কয়? যখন পান চীনের সাথে ইন্ডিয়ার গুতাগুতি নাগে, তখন কয় যে ম্যাক্সমোন লাইন মানে না, ম্যাক্সমোন রেখা মানে না, আমরা মানে না ভাই। আর এটা তো এটা তো উনিশশো সাতচল্লিশ সনত হয়েছে, তাহলে কি ভুলে যাবে নাকি? হ্যাঁ, তো ওটা ফির কেন কন, ওটা ফির কেন কন ম্যাক্সমোন লাইনের কথা, সারে মির্চের লাইনের কথা? কেন ওটা সন্ধি হয়েছে, ডিমার্কেশন এমন করে হয়েছে, ওইটা না তোমরা কথা কবা নাকছেন? তো তো সেই পিরিয়ডে সেই ডমিনেন্ট গভর্নমেন্টের সাথে আমার সাথে চুক্তি হয়েছে, আমার সাথে চুক্তি হয়েছে, তোমরা কমিটমেন্ট করছেন আর কইছেন সিঙ্গেল মাইন্ডনেস আর মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। কি করছে? হে বৃহত্তর কুচবিহারবাসী ভাই, হে কুচবিহারবাসী ভাই, হে কুচবিহারের জনগণ, তোমরা এক মন হন, সবাই একজোট হন। এক মন মানে সিঙ্গেল মাইন্ডনেস, মানে এক একটা সিদ্ধান্ত করো। সিঙ্গেল মাইন্ডনেস, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট, সবাই মিলেমিশে সিদ্ধান্ত করো, সবাই মিলেমিশে একটাই সিদ্ধান্ত করো। তা তোমরা সবাই মিলেমিশে একটা সিদ্ধান্ত করছেন না, করছেন না? নাই করেন? কিছু করছে না? কে শুনে না? উমারে তো কথা, গভর্নমেন্টের কথা। হ্যাঁ, কার কথা? গভর্নমেন্টের কথা হয় না নয়, তোমরাই কইছেন। ভাই চিন্তা করি দেখ, আমাক কইছে আমার ভৌগোলিক কয় জিওগ্রাফিক্যালি ইকোনমিক্যালি সব জানে বলে। আমার জিওগ্রাফি মানে মাটি কোন কোন এলাকাটা আমার আমরা জানে। আর সত্যি হয়েছে না কথা হয়েছে, কোন কোন এলাকা জানে। সতেরোশো তিয়াত্তর সন থেকে উনিশশো দুই সন পর্যন্ত যেগুলা ব্রিটিশ ব্রিটিশ গভর্নমেন্ট আমার মহারাজার কাছ থেকে মাটি নিছে, ওই মাটিগুলা যেমন হিন্দুস্তান হিন্দুস্তান বানিয়ে দিছে, পাকিস্তান বানিয়ে দিছে, তেমন করে আমার থেকে যেগুলা মাটি চুক্তি করে নিয়েছে ব্রিটিশ, সেই চুক্তিটা খারিজ করিয়া আমার মহারাজা মাটিগুলো রিটার্ন করে দিছে। তোমরা এখন এই ভূখণ্ডের মালিক গেলা, বুঝছেন তো? তোমার তোমার মালিক ভারত সঙ্গে যুক্ত হলে তোমার কথা কওয়ার অধিকারই নাই ভাই, অধিকার নাই। তখন এই কথা কোন তোমরা যাও তো প্রধানমন্ত্রী অফিসে দেখা করো তো। মুই উত্তর দিনাজপুর থেকে আসছ, প্রধানমন্ত্রী বলে এটি প্রধানমন্ত্রী বসে প্রধানমন্ত্রীর সাথে দেখা করে দেবে, এটা যাওয়া দরকার নাই। এই ডিএম অফিসটাতে যান, ডিএম অফিস যান তো, দেবে।
আগত কবে কিসের দরকার, কি দরকার বলে ওই পিয়নটার সাথে কথা কয়, সত্য না মিথ্যা? ওই কি ফুসফুসে ফসফসায় ওই পিয়নটা জায়গা পিয়ন ওটাই কথা কয়, সত্য না মিথ্যা? গেছেন না নাই জানি কোনো অফিস? আমার জায়গা কোনটে? পিয়ন চৌকিদার, সত্য না মিথ্যা? আমরা অফিসত গেলে আমাক পিয়নক দেখে দেয়, চৌকিদারক দেখে দেয়, আর দালালক দেখে দেয়, সত্য না মিথ্যা? হ্যাঁ, তাহলে ভাই কোন আমরা চোখ থাকি তো অন্ধ হই না ভাই? তো অন্ধের আগত, যা জন্মের অন্ধ তার আগত ন্যাংটা হয়ে বেড়ালে কিছু বুঝে? এই তখন এইরকম আমরা সাংবিধানিক অন্ধ, আমরা বুঝি না কিছু। সে তো এখন অন্ধ হয়ে থাকলে হবে না, চোখ খোলা লাগবে। কি চোখ খুলবেন না না খুলবেন? তো চোখ যদি খুলছেন তো সারা ভারতবর্ষ নজর করি দেখো তো ফেসবুকত দেখছেন না নাই দেখেন? কার হাতত মোবাইল নাই ভাই? দুই দিন যদি না খায়া থাকে তা মোবাইলটা লাগবে। পিন্দনত যদি কাপড় না থাকে, ফাড়ায় যদি হয় তা মোবাইল নিয়ে বেড়াবে, সত্য না মিথ্যা? যদি অসুখ নাগে মরা মরা আগত পর্যন্ত ওই মোবাইলে লাগবে, তা পয়সাটা মোবাইলে ভরাইবে, সত্য না মিথ্যা? যখন ফাঁকাশ ফাঁকাশ করবে তখন চিকিৎসা করবে, সত্য না? তাহলে এই নেটওয়ার্কের দিনত তোমরা একটু দেখা লাগবে না না লাগবে? তো দেখবার লাগছে না না লাগছে? মুখ খোলো, চোখ খোলো, মুখ বন্ধ করে থাকবেন না জানোয়ারের মতো, বুঝছেন? জানোয়ার গুলা ডাং খাইলেও তোমার কিছু করে না, মুখ করে কয় না, কয় গরু একটা ডাঙান তো, ভোজ ডাঙান তো, কবির গাড়ি করবেন না, মুখ বন্ধ করে থাকছে।
এখনো
তো তোমরা যদি মুখ বন্ধ করে থাকেন তো কি হবে তোমার?
মাংস আছে তিনটা
হ্যাঁ, সেই জন্য এগুলা করবেন না, ঠিক আছে? তা এই হচ্ছে কথা, আমার চোখ খোলা লাগবে, মুখ খোলা লাগবে,
কেন?
এই ব্যবস্থাপনাগুলো জানা লাগবে। যতদিন থাকি জানেন ততদিন থেকে মানে এগুলো কথা কবার লাগছে তোমার।
কইছ না নাই গম? আর মুই তোমাক কইছং যে এটা তোমার কার্যকরী করা লাগবে। তা কার্যকরী করবার গেছেন, টের পাইছেন না নাই পান? কেমন কেমন ঘটনা টের পাইছেন না নাই পান? কিন্তু ধন্যবাদ, এই যে দিল্লির যা বীরত্ব দেখাইছেন না নাই দেখান? হ্যাঁ, মুই তোমাক ইতিপূর্বে কইছ না যে যদি আমাক দশজন মারবার আসে তা লাখো মানুষ আমাক রক্ষা করবার আসবে, কইছ না নাই কম?
জয় ধ্বনি দিব না কমসে কম।
এলা তোমার পাশে সারা ভারতবর্ষের ক্ষত্রিয় খাড়া হয়েছে, দেখছেন না নাই দেখেন? শুনছেন না নাই শোনেন?